দিয়ে তারিখকে লাথি মারিছে, দিয়ে মাজার পরে হচ্ছে বাঁশ দিয়ে মারিছে। তখন হচ্ছে মনে করেন যে গ্যাঞ্জামটা দুই পক্ষেরই বাঁধিয়ে গেছে।
আমরা চাইছি সুষ্ঠু বিচার হইতে। বারবার একই জায়গায় যখন পিলার হয় তারপরও কেন মারামারি হলো? সরকারি আমিন যখন আসছে মারামারি তো হওয়ার কথা না এই জায়গায়, তারপরও মারামারি হলো কেন?
আমার কথা হচ্ছে যে এখানে একটা মার্ডার হচ্ছে, চেয়ারম্যানরা তো বেশি বেকায়দায় করছে, পড়বে কিনা হান্ড্রেড পার্সেন্ট পড়বে।
জি পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট। জি।
তো এইটাই আমি বলতে চাইছি। আমার মন্ডলের ডাকে।
সামান্য চার ইঞ্চি জমির সীমানা পিলার পোতাকে কেন্দ্র করে নিজেদের দুই পক্ষের মধ্যে তুমুল মারামারি হয়, তাও আবার চেয়ারম্যান, মেম্বার এবং গ্রাম পুলিশের উপস্থিতিতে। এ ঘটনায় উভয় পক্ষের মধ্যে বেশ কয়েকজন গুরুতর আহত হয়। আহতদের দৌলতপুর স্বাস্থ্য কমপ্লেক্স ও কুষ্টিয়া সদর হাসপাতালে ভর্তি করা হয়। এমন ন্যাক্কারজনক ঘটনাটি ঘটে এলাকায় বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়। ঘটনাটি ঘটে গেল উনত্রিশে জুন শনিবার দুপুর কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার নয় নম্বর রিফাতপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড হরিণগাছি গ্রামে। ঘটনার ভুক্তভোগীদের ভাষ্যমতে,
বেটা কি হলো, একটু জমি নাপতে নাই গিয়ে, দেখেন পিলাস পুষতে নাই গিয়ে, এই একটু মনে করো যে জমি ওরাই পাইলো।
হুম।
জুলমুত কুলমুত মিশু রপি, এখন কিসের জন্য মাঝে বাবা আমি বাড়ির মধ্যে ছিল, আমার সব ছেলে তিনটে মার খেয়েছে, মারিছে।
পুরো জমি।
এখন বেটা তোকে এই যে ওখান থেকে এখন জুলমুত কুলমুত ওই সে রপি, রপির বাড়ি ওই যে ওই জায়গাটায়, আর মিশালতের বাড়ি এই জুলমতের বাড়ি এইটি, আর হইলে মিশুর বাড়ি এই যে নিচে।
আমার চাচাতো ভাই ওইখানে পিলার পইতেছে, আর হচ্ছে না শুনলাম নাকি যে হচ্ছে এই কুলমত ভাই ওখানে লাথি মেরেছে, দিয়ে এই তারেককে লাথি মেরেছে, দিয়ে মাজার পরে হচ্ছে বাঁশ দিয়ে মারিছে।
কাকে?
তখন হচ্ছে মনে করেন যে গ্যাঞ্জামটা দুই পক্ষেরই বাঁধিয়ে গেছে। এটা কালকে দুইটা তিনটার দিকে হয়েছে। হ্যাঁ, বৃষ্টি আসলো জোরে খুব। ওই মূলত দোষ দুই পক্ষেরই আছে, দুই পক্ষেরই আছে।
হ্যাঁ,
উষ্টুমটা মানে ওরাই করেছে, বুঝতে পারছেন?
ওরা বলতে নাম বলো।
ওই কুলমত ভাই করেছে উষ্টুমটা, কুলমত, মিশু, জুলমত ভাই।
তাহলে জামাই শ্বশুরের গ্যাঞ্জাম।
হ্যাঁ, এরাই মানে এই শ্বশুর, এই এ শ্বশুর এ জামাই, বুঝতে পেরেছেন?
আচ্ছা, তাহলে জামাই শ্বশুরের মধ্যেই গ্যাঞ্জাম।
হ্যাঁ, জামাই শ্বশুরের মধ্যেই গ্যাঞ্জাম।
জামাইয়ের নাম কি
কেউ তো হচ্ছে পর্ণা, জামার নাম ইসহাক, শ্বশুরের নাম হচ্ছে জুলমত, কুলমত, মিশু, এরাই শ্বশুর।
আর শ্বশুরের নাম?
আমার এই বাপ চাচার জমি বিশ বার মাপামাপি করছে, তারও বেশিবার আমিন আইছে, সরকারি বোর্ডের আমিন আইছে, আসার পরে জমি মাপছে, তারপরও একই জায়গায় বারবার পিলার হয়। পিলার হওয়া সত্ত্বেও ওরা এসে নিজ ইচ্ছায় মারামারিটা করছে। আর ওরা তিন ভাই বিদেশ থেকে একতা হয়ে বাড়িতে এসছে শুধু এই জমির জন্য। আইসে আবার একই জায়গায় পিলার হয়েছে, তারপরও এদের মায়েরই ষাট পাক, মেয়ে ছেলে বেটা ছেলে কাউকে বাদ হয়নি, ইচ্ছা মতো মারছে। মারার পরও হচ্ছে ওরা পালিছে। আমরা চাইছি সুষ্ঠু বিচার হইতে। বারবার একই জায়গায় যখন পিলার হয় তারপরও কেন মারামারি হলো? সরকারি আমিন যখন আসছে মারামারি তো হওয়ার কথা না এই জায়গায়, তারপরও মারামারি হলো কেন?
এই জায়গার পরিমাণ কত?
তো ওরির আবার তাহলে ওই তিন চার ইঞ্চি, মানে এক বিঘ, মানে চার ইঞ্চির আগা পেছা, এই চার ইঞ্চি, মানে বিদেশি ছেলে, মানে ওটা হলো
প্রায় তিন চার ইঞ্চি। আচ্ছা আচ্ছা, চার ইঞ্চি।
মানে মানে চার ইঞ্চি নিয়ে এই ঘটনা।
ইসকের ছেলে। জি, চার ইঞ্চি নেই। এবার ঘটনা হয়েছে ইয়ার তা বলে আবার এই যে পাশালি জমি, এটা তাহলে আপন ভাইয়ের মেয়ের ছেলে ওইটা, মানে নানা সম্মত সব নানা হচ্ছে।
জি জি হুম, না না।
এবার এই নানা তখন বলেছে এই এই জায়গায় হবে না, এই জায়গায় হবে।
হুম
তখন ও নাকি বলে উঠেছে, আমি সেই মস্ত ছিলাম না, শোনা কথা, মানে যে আপনার ইতে বললো ওই চৌকিদারের কথা, মানে পরবর্তী কথা হলো যে এই জায়গায় হবে না তো এই জায়গায় পুত নাতি হয়।
হুম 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 হুম
তখন ও বলেছে তাহলে তুই পুত, মানে নানাকে এই কথা বলেছে।
হুম
নানা তখন বলেছে যে হলো কে এরকম কথা বলছে কে?
পিছিয়ে আসেন, একটু পিছিয়ে আসেন, দুদিকটা ধরেন। হুম হুম
তখন ও নাকি দুই কথা হইতে যে ও মানে একটা মাইর দিছে, নানাকে মাইর দিছে।
মানে নানাকে? আচ্ছা।
এইবার ও পক্ষ আছে এই পক্ষ আছে, একবার ধরেন হুটে পাঠা লাগে, তখন পানি হচ্ছে তো বৃষ্টি পড়ছে, তখন ওই অবস্থাতে মারামারি, চরম মারামারি।
হুম হুম আচ্ছা, বৃষ্টি পড়ছে,
তারপরে ধরেন এদের এদের হ্যাঁ অবস্থা ছিল, চেয়ারম্যান তখন ওই ঘরের ভেতর ছিল, ঘরের ভেতর খাইতেছিল, বাইরে এগুলো হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে।
আচ্ছা, ওই সময় তো তাহলে চেয়ারম্যান এখানেই উপস্থিত। আচ্ছা, হ্যাঁ, আর বাইরে এগুলো হয়ে যাচ্ছে।
তখন ওই ঘরের মধ্যে সব ধরেন বাড়া আসলো, চেয়ারম্যান তখন বাইরে আমার এই আমার এই নিচু তলায় এখানে বসা ছিল উপস্থিত তখন।
থাকে সময় থাকে না, তাহলে আমি বাঁচবই বা কদিন আর থাকবোই বা কদিন?
আচ্ছা। হুম।
এরম অত্যাচার আমাকে করে রে বাপ। জানো বাপ, আমার লোক কবে মরে গিয়েছে। আমি এতক্ষণ ভাত খাইলে খাইনি, আজ পাঁচ দিন ভাত খাইনি, আজ পাঁচ দিন খাইনি ভাত। আমার ছেলেকে মারছে সব, তিনটে মারছে, তিন ছেলেকে মারিয়েছে, একটা তো মারা গেছে বুড়োটা, আর তিনটে আসে তিনটে মারা গেছে।
তিন ছেলে, তিন ছেলে আছে হাসপাতালে।
এ সাবো এখন তোমার কাছে বলছে, তোমার বিবেকে যেটা হয় সেটি করবে।
এখন ওই গ্যামজামে এরা তো এরা ধরেন পিলার পোতানি কি কয়, ওদিকে কি হলো জাননি, তাকে জায়গায় ধুমাধুম মার পড়ে যাচ্ছে, মারি সারি। এখন ওই পাশের বাড়ি আলারা শুধু দেখছে ওদের তো বনু হয়, ওদের শুধু আইসি মারি এদের একেবারে নাশ করে দিল দি সারি। এরপরে ধরেন যেখানে চৌকিদার হলে পরে মেম্বার চেয়ারম্যান সবাই ছিল, তাদের তো কিছু ধরতে পারলে তো তাদের মানা করলে তো এই মারটা হয়তো না, তাদের তো এই মেম্বার চেয়ারম্যান ধরেন হলে পরে চৌকিদার দফাদার সবাই ছিল। তো চেয়ারম্যান এখন যদি হামকি থুমকি দিত তো ওদের তো অত তো বল পাতক না, সে হামকি থুমকিটা দিল না। এখন তারা এখন সে তো বলছে যে আমি এখন কোনটি ছিল উনি তাও আমরা বলতে পারছি না, ছিল বলে এই জায়গাটাই এটাই আমার বাড়ির ভিতরে, তো এখন রাস্তায় কি হয়েছে না হয়েছে আমি বলতে পারছি না, ছিল।
ঘটনার দিন উক্ত এলাকার নূর ইসলাম ও এসালত পরস্পর আত্মীয় ও প্রতিবেশী। দীর্ঘদিন ধরে তাদের দুই বাড়ির সীমানা নিয়ে মনোমালিন্য চলে আসছিল। এ নিয়ে গেল দশ থেকে বারো বছর ধরে অন্তত বিশ বার সালিশ বৈঠক ও জমি মাপজোক করা হয়। এ ঘটনায় দৌলতপুর থানায় উভয় পক্ষ থেকে দুটি মামলা দায়ের করা হয় এবং দৌলতপুর থানা পুলিশ দুই পক্ষের দুইজনকে গ্রেপ্তার করে জেল হাজতে পাঠায়। Mohammad Rafiq, R K news twenty four.